আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের রেসিপিতে। আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে ভাতের হাঁড়ির ভাত সব শেষ করার রেসিপি। আমার বাসায় আমি যখনই এটা বানাই তখন আমার ভাতের হাঁড়ির ভাত টান পড়বেই, মানে রেগুলার আমি যেই পরিমাণে ভাত রান্না করি সেই পরিমাণের থেকেও বেশি ভাত লাগবেই।
তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করে নেই।
তো প্রথমে হচ্ছে এখানে আমি আধা কেজি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টার মতো এখানে আমি ভিজিয়ে রেখেছি। এই এক ঘন্টার মধ্যে মসুর ডালটা ভিজে ফুলে উঠবে আর নরম হয়ে যাবে, বাটার জন্য একদম পারফেক্ট যেটা লাগে। ডাল বাটার সময় এখানে আমি সাথে চার পাঁচটা মরিচও বেটে নিচ্ছি। মরিচটা বেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে নিচ্ছি ধনিয়া পাতা, দিচ্ছি জিরার গুঁড়া প্রায় এক চা চামচের মতো, লবণ স্বাদ মতো দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি এখানে এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি এখানে এক চা চামচ, আর হলুদের গুঁড়া দিচ্ছি এখানে আধা চা চামচ। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুনের পেস্ট প্রায় এক চা চামচ বা দেড় চা চা চামচের মতো। এবার এই সব কিছুকে দিয়ে এখানে ভালো করে আমার আমি মেখে নিচ্ছি। এভাবে মাখিয়ে এয়ারটাইট বক্সে করেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো। যখন প্রয়োজন হবে আধা ঘন্টা আগে নামিয়ে নিলেই এটা ভাজার জন্য একদম রেডি হয়ে যাবে। এবার আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি একটু ডুবো তেলের মধ্যেই ভাজছি যেন পেঁয়াজিগুলা অর্ধেকখানি ডুবে থাকতে পারে এরকম তেলে, কারণ বেশি তেলের মধ্যে একটু বেশি তেলের মধ্যে ভাজলে পেঁয়াজিগুলা ভিতর থেকে সফট থাকে, জুসি থাকে আর উপর থেকে ক্রিস্পি হয়। আর অল্প তেলের মধ্যে ভাজলে দেখা যায় যে বাহির থেকেও ড্রাই হয়ে যায় আর ভিতরেও একদম মানে ড্রাই হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। তো যেহেতু এটা ভাতের সাথে খাচ্ছি, একটু ডুবো তেলের মধ্যেই ভাজ ভাজার চেষ্টা করতে হবে, তাহলে খেতে খুবই মজা লাগে। এবার দুই পাশে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিব।
এই পেঁয়াজুটা ভাতের সাথে মুড়ি মাখা বা এভাবে স্ন্যাক্স হিসাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি এটা প্রায় সময় বাসায় তৈরি করে থাকি, বাট ম্যাক্সিমাম টাইমে আমার ভাতের সাথে জন্যই এটা আমি বানিয়ে থাকি।
আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিয়েন আর পেজটাকে সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।